সম্মানিত দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওটা একেবারে প্রত্যেক ভোটারের জন্য, কারণ আজ আমরা জানব এমন এক বড় প্রক্রিয়া শুরু হচ্ছে যা সরাসরি আপনার ভোটার তালিকার সঙ্গে যুক্ত। বিহারের পর এবার একসঙ্গে ১২টি রাজ্যে শুরু হচ্ছে বিশেষ নিবিড় সংশোধন, অর্থাৎ SIR। রাত ১২টা বাজতেই এই প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে যাবে। আর জানেন কি, এবার নির্বাচন কমিশন কিছু গুরুত্বপূর্ণ ছাড় ঘোষণা করেছে, যা জানলে আপনার দুশ্চিন্তা অনেকটাই কমে যাবে। চলুন একে একে জানি কি হচ্ছে এই SIR, কারা ছাড় পাচ্ছেন নথিপত্রের ঝঞ্ঝাট থেকে, আর কিভাবে আপনি নিজের নাম যাচাই করবেন সহজভাবে। বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হল ভোটার তালিকা হালনাগাদ করার একটি বিশেষ অভিযান। এই প্রক্রিয়ায় বুথ লেভেল অফিসার বা বিএলওরা আপনার বাড়িতে আসবেন একটি enumeration form নিয়ে। এই ফর্মটা আপনাকে পূরণ করে জমা দিতে হবে। এর মাধ্যমেই কমিশন যাচাই করবে আপনার নাম ভোটার তালিকায় আছে কিনা বা কোনো সংশোধন দরকার কিনা। মঙ্গলবার থেকেই দেশের ১২টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হচ্ছে এই অভিযান। রাজ্যগুলি হল পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, গোয়া, গুজরাট, কেরল, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ। আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে আছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ ও পুদুচেরি। এবার আসল প্রশ্ন, কাদের কোনো কাগজ লাগবে না? মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার স্পষ্ট করে জানিয়েছেন, সব ভোটারকেই নথিপত্র দিতে হবে না। যদি আপনার নাম ২০০৩ সালের ভোটার তালিকায় থাকে, তাহলে কোনো কাগজ লাগবে না। আর যদি আপনার নিজের নাম না থাকে, কিন্তু আপনার বাবা বা মায়ের নাম ২০০৩ সালের তালিকায় থাকে, তাহলেও আপনাকে কোনো কাগজ দিতে হবে না। এই ক্ষেত্রে শুধু enumeration form পূরণ করলেই হবে। অর্থাৎ বাড়িতে বিএলও যখন ফর্ম নিয়ে যাবেন, আপনি ফর্মটি পূরণ করে জমা দিলেই আপনার কাজ শেষ। এখন আসি তারিখগুলোর কথায়। ৩ নভেম্বর পর্যন্ত চলবে ফর্ম ছাপানো ও বিএলওদের প্রশিক্ষণ। ৪ নভেম্বর থেকে ৪ ডিসেম্বর পর্যন্ত বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করবেন। এরপর ৯ ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। যদি কারো কোনো আপত্তি বা সংশোধনের প্রয়োজন থাকে, ৯ ডিসেম্বর থেকে ৮ জানুয়ারির মধ্যে তা জানাতে পারবেন। সেই আপত্তিগুলো খতিয়ে দেখা হবে ৩১ জানুয়ারি পর্যন্ত। আর অবশেষে ২০২৬ সালের ৭ই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। বন্ধুরা, ভোটার তালিকায় নিজের নাম থাকা মানে শুধু ভোটাধিকার নয়, এটা নাগরিকত্বের একটি প্রমাণও। অনেক সময় দেখা যায় মানুষ নিজের অজান্তে ভোটার তালিকা থেকে বাদ পড়ে যান বা পুরনো ঠিকানায় নাম রয়ে যায়। এই বিশেষ নিবিড় সংশোধন সেই সব ভুল শুধরে দেওয়ার এক সুবর্ণ সুযোগ। তাই দেরি না করে নিজের নাম, পরিবারের নাম ভোটার তালিকায় ঠিক আছে কিনা তা যাচাই করুন। যদি বিএলও আসেন, সহযোগিতা করুন, ফর্ম পূরণ করুন, কারণ এই উদ্যোগই নিশ্চিত করবে আপনি আগামী নির্বাচনে আপনার ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন বিনা বাধায়।
আর যদি আপনি চান আমরা পরের ভিডিওতে দেখাবো কিভাবে অনলাইনে নিজের ভোটার তালিকা যাচাই করবেন এবং ফর্ম ফিল করবেন, তাহলে এখনই ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন অন করে রাখুন, যাতে পরের ভিডিও মিস না করেন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে, যেখানে আমরা জানব আরও এমন সরকারি তথ্য যা আপনাকেও আপনার পরিবারকে বাস্তবে সাহায্য করবে।